আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব রমজানের প্রথম দশ দিনে যে দোয়াটি আমাদেরকে আমাদের বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতে বলেছেন, সেই দোয়াটি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঠিকভাবে দোয়াটি শিখে নেবেন। দর্শক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র মাহে রমজানকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন। প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরতের এবং সর্বশেষ তৃতীয় দশ দিন হচ্ছে নাজাতের। এই তিন দশকে রমজানে তিন ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ করেছেন। এই তিন ভাগে আমাদেরকে তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে হবে। প্রথম দশ দিনের একটি দোয়া, দ্বিতীয় দশ দিনের একটি দোয়া এবং সর্বশেষ তৃতীয় তৃতীয় দশ দিনের একটি দোয়া আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। তো দর্শক, যে দোয়াটি আমাদেরকে প্রথম দশ দিন অর্থাৎ প্রথম রোজা থেকে নিয়ে দশ রমজান পর্যন্ত বেশি বেশি পাঠ করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দোয়াটি হচ্ছে, আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে দোয়াটি লিখে দিয়েছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সুবিধার্থে দোয়াটি আরবি এবং বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। দর্শক, এই দোয়াটি প্রথম রমজান থেকে দশ রমজান পর্যন্ত আমাদের সকলকে পাঠ করতে হবে। তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাব, বরকত পাব, আল্লাহর ফজল পাব এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার অনুগ্রহ দান করবেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা রমজানে যে প্রথম দশ দিনে বান্দাদের প্রতি রহমত নাজিল করেন, এই রহমতে এই রহমতের পরিপূর্ণতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন ইনশা আল্লাহ। তো দর্শক, আশা করি অবশ্যই অবশ্যই এই দোয়াটি প্রথম দশ দিন বেশি বেশি পাঠ করবেন, কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি প্রথম দশ দিন বেশি বেশি পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন এবং তার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল থাকে এবং তার সকল সমস্যা, আশা, ভরসা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেন। তো দর্শক, আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি প্রথম রমজান থেকে নিয়ে দশ রমজান পর্যন্ত বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এইরকম আরও গুরুত্বপূর্ণ এবং রমজানের বিভিন্ন আমল, দোয়া, ওজিফা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।